গুনাহের কারণে একজন বান্দা দুনিয়াতে যে সমস্ত শাস্তিগুলো পেয়ে থাকে, এই শাস্তিগুলোর কথা অনেকেই হয়তো আমরা জানি না। একজন বান্দা গুনাহ করলেই তাৎক্ষণিক কিছু শাস্তি আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই দিয়ে দেন। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব গুনাহের কারণে কোন কোন শাস্তিগুলো আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতেই দিয়ে থাকেন বা বান্দা ব্যক্তি জীবনে কোন কোন ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। পাপ করার সাথে সাথেই একজন বান্দা প্রথম যে ক্ষতির সম্মুখীন হয় বা শাস্তিটা পায় সেটা হলো রিজিকের সংকীর্ণতা। আজকে আপনি পাপ করলেন, আজকে আপনি খেয়াল করে দেখবেন কোথাও মোটা অঙ্কের একটা টাকার ক্ষতি হয়ে যাচ্ছে, অথবা কোথাও একটা টাকার প্রয়োজন ছিল না সেখানে আপনাকে টাকা দিতে হচ্ছে, অথবা কোনো একটা ভালো কাজ হতে যাচ্ছিল সেই কাজটা বাধা পড়ে যাচ্ছে। পাপ করার সাথে সাথেই দেখবেন যে এগুলো আপনার সঙ্গে ঘটে যাচ্ছে। আর আমরা সকলেই জানি যে উঁচু পর্যায়ের রিজিক হলো নেককার স্ত্রী বা নেককার হাজব্যান্ড, আর রিজিকের সবচাইতে নিম্ন স্তর হচ্ছে খাদ্য খাবার, টাকা পয়সা, ধনসম্পদ। বর্তমান সময়ে অনেকের বিয়ে আটকে থাকে, বিয়ে হতে চায় না, তার প্রধান একটা কারণ হচ্ছে পাপ করা। দুই নম্বরে যে সমস্যার সম্মুখীন হবেন সেটা হচ্ছে আপনার কোনো দোয়াই কবুল হতে চাইবে না, বরং একটা দোয়া কবুল হতে যাচ্ছিল আর সেই মুহূর্তে যদি আপনি গুনাহ করেন তাহলে সেই দোয়াটাও কবুল হবে না, আটকে থাকবে। তিন নম্বর যে শাস্তিটা আপনি দুনিয়াতে পাবেন সেটা হলো ইলম থেকে বঞ্চিত হওয়া। মানে আপনার কাছে যদি কোনো জ্ঞান থেকে থাকে বা আপনি জ্ঞানী মানুষ হয়েও থাকেন, তারপরেও সেই জ্ঞানগুলো আপনার কাছ থেকে আস্তে আস্তে উঠে যাবে। আর যদি আপনি একজন ছাত্র হয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার কোনো পড়াশোনায় মনে থাকবে না, পরীক্ষায় দিনকে দিন খারাপ রেজাল্ট হবে। একটা সময় আপনার খুব তাড়াতাড়ি পড়া মুখস্থ হয়ে যেত বা মুখস্থ থাকতো, কিন্তু বর্তমান সময়ে পাপের কারণে দেখবেন যে আপনার সে সমস্ত পড়াগুলো মুখস্থ থাকছে না বা আগের মতো আপনার মুখস্থ শক্তি নেই, স্মৃতিশক্তি আস্তে আস্তে হারিয়ে যাবে। আর যারা মাদ্রাসা লাইনে আছেন, যদি আপনি হাফেজ হয়ে থাকেন তাহলে দেখবেন যে পাপের কারণে আপনার হিফজগুলো আস্তে আস্তে ভুলে যাবেন, আপনার কোরআন ইয়াদ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। আগে হয়তো আপনার কথায় অনেক তেজ থাকতো, আপনার কথায় অনেক মাধুর্য থাকতো, হিকমা থাকতো, কিন্তু এখন যখন আপনি পাঁচটা মানুষের সামনে কোনো উপদেশমূলক কথা বলেন সেই উপদেশের মধ্যে দেখবেন যে কোনো ধরনের কোনো হিকমা থাকছে না। চার নম্বরে যে শাস্তিটা বান্দা দুনিয়াতে পাবেন সেটা হচ্ছে নিজের ভেতরে শূন্যতা অনুভব করা। মানে এক কথায় বর্তমান সময়ে যেটাকে এংজাইটি, ডিপ্রেশন, টেনশন, হতাশা বলছি সেটাকে বোঝানো হয়েছে। মানে হাজার কিছু থাকা সত্ত্বেও কোনোভাবেই সেই ব্যক্তি মানসিক শান্তি পাবে না, তার ভেতর সবসময় শূন্যতা অনুভব হবে, মনে হবে কি যেন আমার কাছে একটা নেই, কোনো একটা জিনিস পেলে আমি শান্তি পেতাম, এমনটাই তার মধ্যে বারবার হতে থাকবে। পাঁচ নম্বর, কাজকর্ম সঠিকভাবে না হওয়া। কোনো কাজে আপনার সঙ্গে সঠিকভাবে হবে না, কোনো কাজে আপনি সঠিকভাবে করতে পারবেন না। যে কাজগুলো আগে খুব সুন্দরভাবে খুব সহজে করে ফেলতেন, কিন্তু এখন সেই কাজগুলো আপনার কাছে বোঝা মনে হবে, ভারী মনে হবে। দীর্ঘদিন থেকে আপনার কাছে অ্যাসাইনমেন্টের খাতাগুলো পড়ে আছে, সেগুলো আপনি ঠিক করতে পারছেন না, হোমওয়ার্কগুলো আছে সেগুলো আপনি ঠিকমতো করতে পারছেন না। সামনে কয়েক মাস পরে আপনার এক্সাম, কিন্তু আপনি পড়াগুলো ঠিকঠাক মতো শেষ করতে পারছেন না, সিলেবাসটা শেষ হচ্ছে না। আপনার দৈনন্দিন জীবনে ব্যক্তিগত যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনি ঠিকঠাক মতো করতে পারছেন না। এক কথায় কোনো কাজে আপনি সঠিকভাবে করতে পারবেন না। ছয় নম্বরে যে শাস্তিটা আপনি দুনিয়াতেই পাবেন সেটা হলো শারীরিকভাবে নিজেকে দুর্বল অনুভব করা। মানে সবসময় আপনার মধ্যে একটা দুর্বলতা কাজ করবে, সেটা শারীরিকভাবে এবং মানসিকভাবেও। যেমন বুকের মধ্যে ধড়ফড় করা, হার্টবিট জোরে চলা, মাথায় চক্কর দেওয়া, চোখে ঘোলাটে দেখা, এই সমস্ত দুর্বলতাগুলো আপনার শারীরিকভাবে এবং মানসিকভাবে ফুটে উঠবে আপনার মধ্যে। নিজেকে সবসময় চোর এবং অপরাধী মনে হবে। সাত নম্বরে আল্লাহর আনুগত্য থেকে বঞ্চিত হওয়া, মানে আপনার মধ্যে আল্লাহর আনুগত্য থাকবে না, তাকওয়া থাকবে না, ভয় থাকবে না, কোনো কিছুই থাকবে না আপনার মধ্যে।
আট নম্বরে।
কাজে কর্মে বরকত না থাকা, অর্থাৎ সময়ের বরকত থাকবে না। সারাটা দিন আপনার শুয়ে বসেই কেটে যাবে, বিভিন্ন ভাবনা চিন্তায় কেটে যাবে, কিন্তু কোনো কাজ ঠিকঠাক মতো আপনি করতে পারবেন না। নয় নম্বরে কাজকর্মের সমন্বয় না থাকা, অর্থাৎ আপনি কাজ করবেন কিন্তু কাজে আপনার মন থাকবে না, যার কারণে সেই কাজে বারবার একই ভুল হয়ে যাবে। দশ নম্বরে গুনাহের কাজে অভ্যস্ত হওয়া, মানে আপনি পাপ করছেন, পুনরায় আপনি আবার যদি পাপ করেন তবে আপনার মনের মধ্যে শান্তি আসবে। মানে একই পাপ আপনার মধ্যে বারবার চলে আসবে এবং বারবার পাপ করার জন্য আপনার মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগবে। এগারো নম্বর, আল্লাহর ব্যাপারে গুনাহগারের ভেতর উদাসীনতা তৈরি হওয়া, মানে বারবার গুনাহ করবেন কিন্তু আল্লাহর ভয় আপনার মনের মধ্যে আসবে না। আর যদি আল্লাহর ভয় আসেও তারপরেও সেই ভয়টা আপনাকে পাপ থেকে বিরত রাখবে না। মানে গুনাহের জন্য ভয় হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা উদাসীনতা কাজ করবে। বারো নম্বর, লোকজন তাকে অশ্রদ্ধা করবে, মানে একটা সময় আপনাকে ফ্যামিলিতে, সমাজে সবাই শ্রদ্ধা সম্মান করতো, আপনার একটা গ্রহণযোগ্যতা ছিল, কিন্তু পাপের কারণে মানুষের মধ্যে থেকে সেই শ্রদ্ধা সম্মান বোধটা আপনার উপর থেকে উঠে যাবে। তারা আপনাকে কথায় কথায় অপমান করবে, অশ্রদ্ধা করবে, অসম্মানসূচক কথা বলবে, পাত্তা দিবে না। আপনি কোনো ভালো কথা বললেও তারা উত্তেজিত হয়ে যাবে, আপনার উপরে তারা রাগ দেখাবে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করবে। তেরো নম্বর, আপনি যে রাস্তায় হাঁটবেন, চলাফেরা করবেন, সেখানকার সমস্ত জীবজন্তু আপনার উপর লানত করতে থাকবে। তারা আপনার গুনাহের কারণে অশান্তি ভোগ করবে, আর সে অশান্তির জায়গা থেকে তারা আপনার উপরে লানত দিতে থাকবে, অর্থাৎ তারা আপনার উপরে বদদোয়া দেবে। চোদ্দ নম্বর, সে ব্যক্তি নিজের থেকে সবসময় নিজেকে অপমানিত বোধ করবে, অর্থাৎ নিজেকে নিজের খারাপ লাগবে, নিজের কাছেই নিজে অপমানিত হবে। চোদ্দ নম্বর, গুনাহ করার পরে যদি সেই ব্যক্তি তওবা না করে, ইস্তেগফার না করে, তাহলে তার অন্তরে সিলমোহর পড়ে যাবে। একটা হাদিস আছে, সেই হাদিসের মধ্যে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি একটা গুনাহ করে তখন তার অন্তরে একটা দাগ পড়ে যায় কালো। যদি সেই ব্যক্তি তওবা করে তাহলে সেই কালো দাগটা মুছে যায়, আর যদি সেই ব্যক্তি তওবা ইস্তেগফার না করে তাহলে সেই দাগটা বাড়তেই থাকে। বাড়তে বাড়তে একটা সময় সেই দাগটা এতটাই বড় হয় যে তার পুরো অন্তরটাই কালো হয়ে যায়। তখন সেই ব্যক্তি যতই পাপ করুক না কেন তার অন্তরে কোনো আসর পড়ে না, মানে পাপকে সে ফিল করতে পারে না। তার কাছে যতই উপদেশমূলক কথা বলা হোক না কেন সেই ব্যক্তির অন্তরে কোনো ইমানের পরিবর্তন হয় না, মানে তার অন্তরে সিলমোহর পড়ে গিয়েছে। যেমন আমরা কোনো গুরুত্বপূর্ণ কাগজের উপরে ল্যামিনেশন করে নেওয়ার পরে সেই কাগজটা আপনি পানির ভেতর ফেলে রাখলেও তাতে কোনো পানি প্রবেশ করে না, কিন্তু ওই কাগজটায় ল্যামিনেশন ছাড়া আপনি এক ফোঁটা পানি দিলেই কাগজটা কিন্তু ভিজে যাবে এবং গলে যাবে। তো একজন বান্দার অন্তর যখন পবিত্র থাকে, পাপ থাকে না, তখন তাকে একটু ভালো কথা বললেই তার অন্তরটা গলে যায় এবং ইমানের দিকে সে ধাবিত হয়। আর যখন কোনো অন্তরে মোহর পড়ে যায় তখন তার সামনে সারাদিন আপনি হাদিস কোরআনের কথা বললেও, জান্নাত জাহান্নামের কথা বললেও সেটা সে কান পেতে শুনবে, কিন্তু তার অন্তরে কোনো কিছুই প্রবেশ করবে না। যেমনটা আমি একটা ইন্টারভিউ শুনছিলাম যে মৌলানা তারিক জামিল সাহেব একবার আমির খানকে ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন। তার সামনে যখন দাওয়াত দিচ্ছিলেন, তাকে যখন হাদিস কোরআনের ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরছিলেন, বলছিলেন জান্নাত জাহান্নামের কথাগুলো, তখন আমির খান মনোযোগ দিয়ে গালে হাত দিয়ে তার সামনে বসে বসে শুনছিলেন। এইভাবে ঘন্টার পর ঘন্টা তাকে দাওয়াত দিলেন। যখন মৌলানা তারেক জামিল সাহেব তার সামনে থেকে উঠে আসছিলেন তখন তিনি বললেন যে সামনে আমার একটা মুভি রিলিজ হবে, দোয়া করবেন যেন ছবিটা সুপারহিট হয়। মানে তার অন্তরে এতটাই মোহর লেগে গিয়েছে যে তার সামনে ইসলামিক কথাগুলো যখন বলা হচ্ছিল তখন সে মনোযোগ দিয়ে শুনছিল এবং সব কিছু বুঝতে পারছিল, কিন্তু কোনো কিছু তার অন্তরে বিন্দুমাত্র প্রবেশ করেনি। তাই সে বিদায় দেওয়ার সময় শেষ বেলাতে ছবিটা হিট হওয়ার জন্য দোয়া করতে বললেন। এই লক্ষণটাকে বলা হয় অন্তরে মোহর লেগে যাওয়া, যখন তার মধ্যে ইমানের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হয় না। পাপকে তো পাপ অবশ্যই মনে করে, কিন্তু সে পাপ থেকে সে বিরত থাকতে পারে না। তো আপনাদের মধ্যে যদি এই ধরনের কোনো লক্ষণ ফুটে ওঠে তাহলে অবশ্যই এখন থেকে সাবধান হয়ে যায়, তওবা ইস্তেগফার করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। নাহলে এমন পরিস্থিতি আসবে যে তওবা করতে চাইবেন কিন্তু তওবা আপনি করতে পারবেন না। মানে এখন আপনি পাপকে পরিচালনা করছেন, তখন পাপ আপনাকে পরিচালনা করবে। ষোলো নম্বর, লানতের শিকার হয়ে তার দোয়া কবুল হয় না, যেটা আমি প্রথমে বললাম। সতেরো নম্বর, তার কারণে জলে ও স্থলে বিপর্যয় সৃষ্টি হয়। মানে একজন পাপিষ্ঠ বান্দা যদি কোনো বাড়িতে থাকে তাহলে সেই বাড়ির প্রতিদিন কোনো না কোনো ক্ষতি হতে থাকবে। পাপিষ্ঠ বান্দা যদি কোনো জমির আল দিয়ে হেঁটে যায় তাহলে সেই জমির ফসলের বরকত কমে যাবে। পাপিষ্ঠ বান্দা যদি কোনো স্থানে থাকে তাহলে সেই স্থানের বরকত কমে যাবে। যার কারণে আপনি দেখবেন যে আপনি গুনাহ করছেন কিন্তু আপনার বোনের বিয়ে হতে চাচ্ছে না, আপনি গুনাহ করছেন কিন্তু আপনার বাবা বারবার অসুস্থ হয়ে যাচ্ছে, আপনার গুনাহের কারণে আপনার বাড়ির যে গাভী আছে তার দুধ কমে যাচ্ছে, আপনার গুনাহের কারণে আপনার বড় ভাইয়ের চাকরি হতে চাচ্ছে না, আপনার গুনাহের কারণে আপনার ভাইয়ের ফার্মের মুরগিগুলো মরে যাচ্ছে। মানে গুনাহগার বান্দা যে স্থানে থাকবে সেই স্থান জল এবং স্থলে সব জায়গাতেই কিন্তু বিপর্যয় সৃষ্টি হবে, বিপদ আসবে। আঠারো নম্বর, গুনাহকারী বান্দার আত্মমর্যাদাবোধ কমে যাবে। মানে সে নিজে নিজের মর্যাদা রাখতে পারবে না, নিজের থেকে বারবার কারো না কারো কাছে সে অপমানিত হতে থাকবে তার নিজের ভুলের কারণে বা নিজের দোষের কারণে। উনিশ নম্বর, গুনাহকারী বা পাপিষ্ঠ বান্দার লজ্জা শরম চলে যায়। কুড়ি নম্বর, পাপিষ্ঠ বান্দার কাছ থেকে নিয়ামত দূর হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে যে সুন্দর সুন্দর নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতগুলো আস্তে আস্তে তার কাছ থেকে চলে যাবে। যেমন আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ দুটি নিয়ামত হলো চেহারা সৌন্দর্য এবং মানুষের ভালোবাসা। যে ব্যক্তি পাপ করে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে থেকে সেই সৌন্দর্য উঠিয়ে নেন, আস্তে আস্তে চেহারা মলিন হয়ে যায় এবং ভাই ব্রাদার, পিতা মাতা, আত্মীয় স্বজনের যে ভালোবাসা তার উপরে থাকে সেই ভালোবাসা আস্তে আস্তে তার উপর থেকে উঠে যায়। কুড়ি নাম্বার, গোনাকারী বা পাপিষ্ঠ বান্দার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসে। আর এটা খুব সাধারণ, যখন আপনার উপর থেকে নিয়ামতগুলো উঠে যাবে তখন স্বাভাবিকভাবে সেই জায়গাটা আযাবে দখল করে নেবে। এবং একুশ নাম্বার, গোনাকারী বা পাপিষ্ঠ বান্দা শয়তানের বন্ধুতে পরিণত হয়। এই শাস্তিগুলো একজন বান্দা গুনাহের কারণে তাৎক্ষণিকভাবে দুনিয়াতেই পেয়ে থাকে। আপনিও লক্ষ্য করে দেখুন আপনার জীবনে এই শাস্তিগুলো আছে কি নেই। যদি থাকে তাহলে এখনই সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বান্দার উপরে যে বিপর্যয় বা শাস্তি আসে সেগুলো সব তার হাতেরই কামাই, অর্থাৎ তার পাপের কারণেই আমি তাকে দুনিয়াতে বিপর্যয় বা শাস্তির সম্মুখীন করি। এখন কথা হলো, এই শাস্তি থেকে আপনি কিভাবে বাঁচবেন? এই শাস্তি থেকে বাঁচার তিনটে রাস্তা। মানে আপনি পাপ করেছেন এবং অলরেডি এই শাস্তিগুলো ভোগ করছেন, তাহলে আপনি কিভাবে এই শাস্তি থেকে মুক্তি পাবেন? চলুন আপনাকে তিনটে কাজ বলি। এই তিনটে কাজ যদি আপনি করেন তাহলে এই শাস্তি থেকে আপনি বাঁচতে পারবেন। এক নম্বর, আপনি আপনার জীবনে যে সমস্ত পাপ করেছেন সেই পাপের কারণে আপনাকে আন্তরিকভাবে তওবা করতে হবে। শুধু তওবা করলেই আপনি সেই পাপ থেকে বেঁচে থাকতে পারবেন না, বরং তওবার সাথে সাথে আপনাকে আমলে সলেহ করতে হবে, অর্থাৎ ভালো নেক আমল করতে হবে। পাপ ছেড়ে দিলেন, সে পাপের জায়গাটা যদি আপনি ভালো আমল দ্বারা পরিপূর্ণ না করেন তাহলে সে খালি জায়গাটা আবার পুনরায় আপনাকে পাপ করতে ইচ্ছা করবে বা শয়তান ধোকা দিয়ে আপনাকে পাপের মধ্যে নিমজ্জিত করবে। তো যার কারণে তওবা করার সাথে সাথেই ইসলাম যেটা বলে সেটা হলো আপনাকে ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত টাইম মতো আদায় করতে হবে, নফল সিয়াম পালন করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, খারাপ সঙ্গী সাথী ত্যাগ করে ভালো সঙ্গী সাথী নিতে হবে, দিনী বন্ধুদের সান্নিধ্য গ্রহণ করতে হবে, ভালো জায়গায় ওঠা বসা করতে হবে। যদি আপনি এই সমস্ত ভালো কাজগুলো, নেক আমলগুলো করেন তাহলে আপনি তওবার উপর অটল থাকতে পারবেন। আর তিন নম্বরে যে কাজটা আপনাকে সবচাইতে বেশি করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফারের সঙ্গে একদম আঠার মতো লেগে যেতে হবে, তবে আপনার উপরে যে শাস্তিগুলো এসেছে বেশি বেশি ইস্তেগফার করার কারণে সেই শাস্তিগুলো আপনার উপর থেকে উঠে যাবে। আর ভালো আমল করার কারণে আপনি তওবার উপরে অটল থাকতে পারবেন। যত বড় শাস্তি আসুক না কেন আপনার উপরে, আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করেন তাহলে সেই শাস্তিগুলো আস্তে আস্তে আপনার উপর থেকে উঠে যাবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।